Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথাই জানা যাচ্ছে। বিরাট ধরনের যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। আগামীকাল সকালের দিকের যা আবহাওয়া রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো জায়গাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আরও যে আপডেট রয়েছে, উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে, কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দার্জিলিং থেকে একেবারে মালদা এই যে উত্তরবঙ্গের জেলাগুলো রয়েছে তার মধ্যে দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির কথাই বলা হয়েছে। এবার জানতে হবে বৃষ্টির কারণটা কি, বৃষ্টি কেন বেশি হবে না। যেটুকু আমরা আপডেট পেয়েছি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে, অর্থাৎ উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে যে নিম্নচাপটি তৈরি হয়েছে এই মুহূর্তে, সেই নিম্নচাপ কিন্তু বাংলা থেকে অনেকটা দূরে রয়েছে। তবুও বিভিন্ন সিস্টেম রয়েছে, এদিকে একটা নিম্নচাপ, ত্রিপুরার দিকে একটা ঘূর্ণাবর্ত, এই সমস্ত সিস্টেম এবং মৌসুমি অক্ষরেখার যে আপডেট রয়েছে সেটা রাজস্থান থেকে এইভাবে এসে নিম্নচাপের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এত সব কারণের জন্য কিছু পরিমাণে জলীয় বাষ্প বাংলার দিকে ঢুকছে, যার ফলে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। যেটুকু বৃষ্টি হবে তার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী এবং বিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামী কয়েকদিনের এই পূর্বাভাস। তবে যেটুকু আমরা আপডেট পাচ্ছি আগামীকাল সারাদিনের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা অবশ্যই রয়েছে, তবে সেটা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবার কথাই বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহযোগে প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে প্রত্যেক জেলাতে বৃষ্টি হলেও যেটা বলা হয়েছে 50 থেকে 70% মতন বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকেও সেরকমই একটা পূর্বাভাস মোটামুটিভাবে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের দিকে যা পূর্বাভাসের কথা জানা যাচ্ছে, বাংলাদেশের বিশেষ করে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর অনেক জায়গাতে বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। এছাড়া রয়েছে ঢাকা, রাজশাহী, এখানে মূলত কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। এটা 14 তারিখ বা রবিবারের আপডেট রয়েছে। তাই রবিবারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। তবে 15 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে, যেটা আপনাদের জানিয়েছিলাম, অবশ্যই লক্ষ্য করতে পারছেন। 15 তারিখ থেকে ব্যাপকভাবে বৃষ্টি বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়বে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে।
এছাড়া বাংলাদেশের যেমন রয়েছে পূর্ব দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, যেমন সিলেট, কুমিল্লার অঞ্চল, এছাড়া রয়েছে চট্টগ্রাম, বরিশাল, এদিকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। সারা বাংলাদেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে 15 তারিখে সেটাই আমরা দেখার চেষ্টা করব। সোমবার কি কি আপডেট আমরা পাচ্ছি। সোমবারের দিকে যেটুকু আপডেট এখনও পর্যন্ত আমরা দক্ষিণবঙ্গের জন্য পাচ্ছি, দক্ষিণবঙ্গে বৃষ্টি যে প্রবল হবে তা নয়, তবে কিছুটা বৃষ্টি অবশ্যই বাড়তে পারে, যেটা গত কয়েকদিন ধরেই আপনাদের জানাচ্ছি যে 15 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তুলনামূলক আজকে বা গত কয়েকদিনের থেকে বেশি রয়েছে। বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তাই 15 তারিখের দিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে, বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই। 16 তারিখের কি পূর্বাভাস পাচ্ছি আমরা দেখার চেষ্টা করব। 16 তারিখের যে আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টি চলবেই, সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা একটু হলেও যেন বেশি রয়েছে 16 তারিখেও। তবে সেটা রয়েছে, বিশেষ করে রয়েছে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে দু এক পশলা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই সমস্ত জেলাগুলো, পূর্ব বর্ধমান, নদিয়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই জানা যাচ্ছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে 16 তারিখেও, এটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অরেঞ্জ অ্যালার্ট আগে দেওয়া ছিল, বর্তমানে অরেঞ্জ অ্যালার্ট নেই। সেখানে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে ভারী থেকে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 16 তারিখের দিকেও মূলত থাকছে। 17 তারিখ সম্ভবত বিশ্বকর্মা পুজো রয়েছে। 17 তারিখের যা পূর্বাভাস রয়েছে সেটা একবার দেখার চেষ্টা করব। সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম বড় ধরনের কিছু নেই, মেঘলা মেঘলা আকাশ থাকবে, এটাই আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে, বিশেষ করে উত্তর বাংলাদেশও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা, আসামের দিকেও চলবে। এবং দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে একটা পরিবর্তন অবশ্যই থাকবে। পরিবর্তন বলতে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি কতটা হতে পারে সেটাই অবশ্যই আমরা দেখব। বৃষ্টির সম্ভাবনা বিশ্বকর্মা পুজোর দিনও রয়েছে, যেটা দেখা যাচ্ছে ঝাড়খণ্ডে বৃষ্টিটা বেশি হতে পারে, সঙ্গে কলকাতা, হাওড়া, 24 পরগনা, এছাড়া পশ্চিম দিকের কিছু কিছু জেলা, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান, বীরভূম, সঙ্গে রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হবে।
সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি হলেও যে ঘন্টার পর ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা যেটা হয় বর্ষাকালে, সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও কিছুক্ষণ হবে, তারপর বৃষ্টি কমতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি বাড়বে এবং ত্রিপুরা, মণিপুর, না মিজোরাম, নাগাল্যান্ডের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। 17 তারিখ এরকম একটা পূর্বাভাস রয়েছে। তাই 15, 16, 17 দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও বাড়তে পারে। তবে অতি ভারী বৃষ্টির মতন কোনো সংবাদ কিন্তু নেই, কারণ নিম্নচাপ অনেক দূরে রয়েছে, এর জন্যই মূলত এটা হতে পারে। আর 18 তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে মাঝারি বৃষ্টি হবে। 19 তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা আবহাওয়া দপ্তর দিচ্ছেন না। 19 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর বড় ধরনের কোনো দুর্যোগের পূর্বাভাস নেই, মোটামুটি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। বৃষ্টির তীব্রতা একটু কমবে, কিন্তু বৃষ্টিটা হবার চান্স রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। এই রয়েছে পশ্চিমবঙ্গ এবং সঙ্গে পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্যগুলো বা দেশ রয়েছে বাংলাদেশ, সেখানকার একটা মোটামুটি আবহাওয়ার পূর্বাভাস। পুজোর মুখে কোনো বিপত্তি আসতে পারে কি না? পুজোর মুখে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে অবশ্যই। দেখুন, সেই নিম্নচাপও বাংলা থেকে অনেকটা দূরে, তাই পুজোর মুখে বাংলার জেলায় জেলায় সেরকম কোনো সম্ভাবনা বৃষ্টি রয়েছে কি না এখনই বলা সেই অর্থে সম্ভব নয়। তবু একটা নিম্নচাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটা অনেক দূরে। মনে হচ্ছে যেটা পুজোর মুখে বিরাট বিপত্তি আসার সম্ভাবনা তেমনটা থাকছে না এখনও পর্যন্ত যা পূর্বাভাস, কারণ সেটা তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকেই নিম্নচাপটা যেতে পারে এবং নিম্নচাপও যে ব্যাপক শক্তিশালী সেটা এখনই বলা যাচ্ছে না। আর একটি নিম্নচাপ তো চলে গেল, সেটা 22 থেকে 25-এর মধ্যে, আবার 27 তারিখের দিকে আরেকটি নিম্নচাপ উড়িষ্যার দিকে আসতে পারে। আর উড়িষ্যায় আসা মানেই কিন্তু বাংলায় বৃষ্টি বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। দেখুন, 27 তারিখে আবার একটি উড়িষ্যার দিকে নিম্নচাপ, আর এই উড়িষ্যার নিম্নচাপের জন্য কিন্তু আবার 27 তারিখ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়তে পারে। এটা একটা নতুন আপডেট এবং বৃষ্টির সম্ভাবনা সারা পশ্চিমবঙ্গ জুড়েই দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে দেখতে পাচ্ছি। সুতরাং পুজোর সময় একটি নিম্নচাপ চলে গেলেও আরেকটি নিম্নচাপ উড়িষ্যার দিকে আসছে। তাই এখনই সম্পূর্ণভাবে বলা সম্ভব নয়, প্রাথমিকভাবে একটা অনুমান যে বৃষ্টি কতটা হবে সেটা এখনই না বলা গেলেও নতুন করে উড়িষ্যার নিম্নচাপ কিন্তু আবার চিন্তা বাড়াচ্ছে দুর্গাপুজোর সময়। ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম জানাবেন। আমাদের আপডেটের সঙ্গে অবশ্যই অনেক জায়গাতেই আবহাওয়া মিলছে না এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাসও কাজে লাগছে না, এটা আমরা দেখতে পাচ্ছি। তবুও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে আপডেটটা যখন আসে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। Thanks for watching.